ভাঙড়ে মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরি, উধাও কয়েক লক্ষ টাকার স্মার্টফোন। ভাঙড়ের কাশীপুর থানার অন্তর্গত পাকাপোলে একটি মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দোকানের দেয়াল কেটে চুরি হয়ে যায় প্রায় 200 থেকে 250টি মোবাইল, যার আনুমানিক মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পাকাপোল অঞ্চলে মইল টেলিকমে। ভিতরে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও এই ধরনের চুরির ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। প্রসঙ্গত, পুলিশের স্থানীয় সূত্রে খবর, রবিবার সকালে পাকাপোল রোডের ধারের এই মোবাইল দোকানে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। দোকানের মালিক জানিয়েছেন, শনিবার রাত 11টা নাগাদ দোকান বন্ধ করা হয়। রবিবার সকাল 9টা নাগাদ দোকান খুলে দেখেন ঘর লণ্ডভণ্ড। তারপরই দেখা যায় দেয়ালের একটি বড় অংশ কাটা। দোকান মালিক জানান, প্রায় 200 থেকে 250টি মোবাইল চুরি গিয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ।
আমরা অ্যাকচুয়াল কালকে রাত্রে 11টার দিকে দোকানটা বন্ধ করি, বন্ধ করে আমি চলে যাই বাড়িতে। তারপরে আর জানি না তো, সকালে আমি 10টা 9:30 থেকে 10টার সময় কাউন্টার ওপেন করি। তো আমি যখন কাউন্টারটা ওপেন করতে আসলাম তখন 9টা 50-50 হবে। কাউন্টার যখন শাটার তুললাম, শাটার তোলার পরে দেখলাম যে আমার ওই ডান দিকে শাটারটা তোলার পরে যে র্যাক খালি আছে, যে এগুলো মোবাইল রাখা হয়। তারপরে আমি পুরো শাটারটা ওপেন করলাম, করার পরে আমি দোকানের ভিতরে ঢুকে দেখছি যে আমার যেসব মোবাইল রাখার যে র্যাকগুলো ছিল সেই র্যাকে কোনো ফোন নেই, আর কোনো মোবাইল নেই। আমি ভাবছি কোনো কি সম্ভব হলো কী করে যে দোকানের ভিতরে কোনো জায়গায় মানে শাটার ভাঙা নেই, ক্লব সিগাল কাটা নেই, কিছু নেই, তালা ভাঙা নেই, কী হলো আমি নিজে আর ভেবে পাচ্ছি না। তো তখন আমি দু তিনবার বাইরে ঘুরতে ঘুরতে পাশে আমার যে সহপাঠীদের দোকান আছে ওদেরকে ডাকি, ওরা আসলো। ওরা এসে ওরাও খুঁজে পাচ্ছিলো না প্রথমের দিকে। তারপরে ওরা দেখলো, ছাদে উঠলো, ছাদে ওঠার পর দেখলো যে দেয়াল কাটা আছে নিচের দিকে, জলের ওপর দিয়ে ওরা দেয়ালটা কেটে আমার যে ওয়ার্ডরোব আছে ওয়ার্ডরোবটাও কেটেছে, কেটে ওরা ভিতরে ঢুকেছে।
আনুমানিক কত পিস মোবাইল?
200-250 পিসের কাছাকাছি তো হবেই।